আসসালামু আলাইকুম আমি প্রফেসর রাশিদুল হাসান আজকে আমি আমার দর্শকদের কাছে একটি রোগ নিয়ে আলোচনা করতে এসেছি আজকে রোগটির নাম হচ্ছে মেডিকেল তো রোগে কিন্তু এটা আমার খুব কমন রোগ না হলেও এটা কিন্তু অনেক ধরনের পেশেন্ট আমরা পেয়ে থাকি আজকে রোগটি সম্পর্কে একটু বুঝিয়ে বললে অনেকে যাদের রোগ আছে তারা এটা সম্পর্কে একটু আইডিয়া করতে পারবে এনজিও হচ্ছে এমন একটি রোগ এটা হলো রক্ত নালী রোগ রক্ত নালীর মধ্যে এনজিও মানে হচ্ছে ব্লাড ভেসেলের মধ্যে আমার আমরা অনেকে জেনে থাকি আর্টারি আছে ভেইন আছে এবং ক্যাপিলারি আছে ক্যাপিলারি হলো সব থেকে ছোট সাইজের রক্ত তো ক্যাপিলারির মধ্যে যখন ব্লাড ভেসেলের ইনফ্লামেশন বা সোয়েলিং হয় যখন ফুলে যায় এবং এর উপরে যখন স্কিনের একটা লেয়ার পরে থাকে বা যেটাকে হাইপার ক্যাটোসিস বলে তো তখন এই রোগটাকে বলা হয় এনজিও ক্যারাটোমি এটা সাধারণত বিভিন্ন জায়গায় হয়ে থাকে থেকে বেশি হয়ে থাকে পুরুষদের অন্ডপোষেটামা অব দ্যাম বা ফেব্রিক ডিজিজ বলে বা আর অনেকগুলো ভাগ আছে যেটাকে আমরা বলে থাকি স্পোরডিক এনজিও অনেক সময় বলে থাকি যে ফেব্রিক ডিজিজ অনেক সময় বলা হয় যে এনজিও ক্রোটামা সাইকাম স্পিকিও বেলি এমনকি অনেক সময় বিভিন্ন ধরনের ঔষধ যেমন হেপারিনের সাইড ইফেক্ট হিসেবেও এনজিও হতে পারে অনেক সময় বাচ্চাদেরও এনজিও হতে পারে কিছু কিছু এনজিও সঙ্গে জেনেটিক একটা সম্পর্ক থেকে থাকে তো জেনেটিক রিলেশনের সঙ্গে বিভিন্ন ধরনের মিউটেশনের কারণে একজন এনজিও হতে পারে তো এত ধরনের এনজিওক্রোটামার মধ্যে দেখা যায় সাধারণত আমরা যে জিনিসটা বললাম যে এনজিওক্রোটামা কোটাম বা ফ্রড ইস ডিজিজ এটা হচ্ছে পুরুষদের বেশি হয়ে থাকে এবং এটাই কিন্তু আমরা সচরাচর সব ধরনের এনজিও ক্রেটামার মধ্যে পেয়ে থাকি তো এটা নিয়ে রোগীরা কীভাবে প্রথমে প্রেজেন্ট করে সাধারণত দেখা যায় অ্যাসিম্টোমেটিকভাবে মানে কোনো লক্ষণ নেই সেটা চুলকানি বলেন ব্যথা বলেন বা কোনো কিছুটাই কমপ্লেন নাই পেশেন্টের মানে আক্রান্ত জায়গাতে সাধারণত দেখা যায় যে উঁচু উঁচু হয়ে থাকে এবং উঁচু জায়গাতে কালারটা সাধারণত বলা যায় রেড টু পার্পল কালার হতে পারে অনেক সময় পিঙ্ক কালার হতে পারে তো এরকম কালার হতে পারে এবং কালারের উপরে স্তর থাকে অনেক সময় চুলকায় বা একটু নখ দিয়ে চুলকালে দেখা যায় যে হিউজ পরিমাণ ব্লিডিং হয় বা অনেক পরিমাণ রক্ত বের হয় দেখা যায় অনেকের আন্ডারওয়ারে বা এরকম কাপড় চোপড়ে রক্ত লেগে যায় তো যখন এরকম রক্ত বের হয় তখন পেশেন্ট কনসার্ন হয়ে যায় এবং অনেক সময় অনেক সময় আতঙ্কিত থাকে তো এই আতঙ্কের কারণে কিন্তু আমাদের সঙ্গে দেখা করেন তো আমি প্রথমে কয়েকটি পয়েন্ট বলব যে এই রোগ সম্পর্কে আশ্বস্ত হওয়ার কথা সেটা হলো এটা এক ধরনের হাইপার ক্যাপাসিস বা সোয়েলিং বা প্রলিফারেশন হতে পারে কিন্তু এটা কিন্তু ক্যান্সার না বা ম্যালিগন্যান্ট ফরমেশন না যার ফলে এই রোগকে চিকিৎসা করলে সেরে যাবে ইনশাল্লাহ এবং এটা থেকে খারাপ দিকে যাবে না ইনশাল্লাহ দুই নম্বর এই রোগটা হচ্ছে কোনো ধরনের সোয়াচে না ধরুন দেখা গেলো হাজবেন্ডে থাকলে যে ওয়াইফের হয়ে যাবে এটা কিন্তু এই ধরনের কোনো ইঙ্গিত বা তথ্য বহন করে না দুই নম্বর হচ্ছে এই রোগের দ্বারা কিন্তু চিকিৎসা করলে দেখা যাবে যে সাধারণত সেরে যাবে তবে আমরা এখন এই রোগের লক্ষণ সম্পর্কে কিছু জানবো লক্ষণ আমি প্রথমে বললাম যে অ্যাসিন্টোমেটিক সাধারণত কোনো লক্ষণ প্রকাশ পায় না সামান্য কারো ক্ষেত্রে পেন বা ব্যথা হতে পারে কারো কারো ক্ষেত্রে এরকম চুলকাতে পারে বা অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যাবনরমাল সেন্সেশন হতে পারে সেটা স্টিংগিং টিংকিং বা এরকম টাইপের সেনসেশন হতে পারে এটা অন্যান্য জায়গায় হতে পারে স্ক্রোটাম ছাড়া পেনিস বা থাইতে বা লোয়ার অ্যাবডোমেনে হতে পারে তো সাধারণত সব থেকে বেশি স্ক্রোটামে বা থাকে আর এটার জন্য সবথেকে বড় কথা হলো এটার জন্য কিন্তু কোনো খাওয়ার বা লাগানো ওষুধ নাই যে খাওয়া বা লাগানো ওষুধ দিয়ে যে আমরা এই রোগটাকে সম্পূর্ণভাবে নিরাময় করার চেষ্টা করব বা চিকিৎসা পদ্ধতি এটা এটা কিন্তু তা নয় এটা চিকিৎসা পদ্ধতি এটা চিকিৎসা পদ্ধতি আমরা সার্জিক্যাল বা প্রসিডিউরাল ম্যানেজমেন্ট করে থাকি বিভিন্ন ধরনের সার্জারি বা প্রসিডিউর করে কিন্তু খুব ভালো রকম এক ধরনের চিকিৎসা পদ্ধতি আমরা মেনটেন করতে পারি প্রথম চিকিৎসা পদ্ধতিটা কি প্রথমটা হচ্ছে আমরা সচরাচর যেটা করে থাকি সেটাকে আমরা ইলেকট্রকটাইল করে থাকি ইলেকট্রোডিসিকেশন দিয়ে ইলেকট্রিক মেশিনের দ্বারা যে হিট তৈরি হয় হিট দ্বারা আমরা এটা বারণ করে ওই জায়গাগুলোকে রক্ত নালিকাগুলোকে বন্ধ করে দিই অথবা সার্জারি করে থাকি অনেক সময় ভাস্কুলার লেজার দিয়েও আমরা এক্রান্ত জায়গাগুলো চিকিৎসা করে থাকি এই সময় দেখা যায় যে একটা দেখা যায় ফলে ক্ষেত্রে দেখা যায় পরিপূর্ণভাবে সেরে যায় এবং ফিরে আসা মানে পর্যাপ্তভাবে এবং সঠিকভাবে চিকিৎসা করলে ফিরে আসার সম্ভাবনা খুবই কম থাকে সবাই কাজেই সবাই আতঙ্কিত হবেন না এরকম ভিডিও দেখার জন্য এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন ধন্যবাদ